Khaleda জিয়াকে আজ রাতে বা কাল সকালে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে। গত ১০-১২ দিন ধরে তিনি এভার কেয়ারে ভর্তি। প্রথমে ফুসফুসে ইনফেকশন, তারপর হঠাৎ অবস্থা খারাপ হয়ে সিসিইউতে নিতে হয়। গত রবিবার থেকে ভেন্টিলেটরে আছেন। লিভার সিরোসিস, কিডনি, হার্ট সব মিলে খুব খারাপ অবস্থা। চিকিৎসকরা বলছেন এখন আর দেশে রাখা ঝুঁকিপূর্ণ। মেডিকেল বোর্ড বসে সিদ্ধান্ত নিয়েছে লন্ডনে নিতে হবে। কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স রেডি করা হয়েছে। তার সঙ্গে যাচ্ছেন zubaida rahman, ৭ জন ডাক্তার, এসএসএফের লোক আর পরিবারের কয়েকজন, মোট ১৪ জন। আজকে এই পুরো ঘটনাটা কিভাবে হলো, কি বলছেন ডাক্তাররা, সরকার কি করছে, বিস্তারিত জানবেন আজকের ভিডিওতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিএনপি চেয়ারপারসন ও বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য অবস্থা সাম্প্রতিককালে চরম সংকটাপন্ন হয়ে উঠেছে, যা দেশের রাজনৈতিক ও সামাজিক জীবনে ব্যাপক উদ্বেগের সৃষ্টি করেছে। ২০২৫ সালের ২৩ নভেম্বর রাতে গুলশানের বাসভবন ফিরোজা থেকে শ্বাসকষ্টের কারণে তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়। কিন্তু পরীক্ষায় ফুসফুসে সংক্রমণ ধরা পড়ায় তাকে তাৎক্ষণিক ভর্তি করা হয়। প্রাথমিকভাবে এসডিইউতে রাখা সত্ত্বেও ৩০ নভেম্বর ভোরে অবস্থার অবনতি ঘটলে তাকে সিসিইউতে স্থানান্তর করা হয় এবং ১ ডিসেম্বর থেকে ভেন্টিলেটর সাপোর্টে রাখা হয়। তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain ২ December সংবাদ সম্মেলনে জানান, khaleda zia খুবই গুরুতর অবস্থায় রয়েছেন এবং লিভার, কিডনি ও হার্টের একাধিক জটিলতা নিয়ে তাকে ইন্টেন্সিভ কেয়ার দেওয়া হচ্ছে। তার দীর্ঘদিনের রোগগুলো যেমন diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা ও হার্টের সমস্যা এবার ফুসফুসের সংক্রমণের সঙ্গে মিলে একাকার হয়ে গেছে, যা তার শারীরিক অবস্থাকে লাস্ট স্টেজের কাছাকাছি নিয়ে এসেছে বলে বিএনপি নেতা আহমদ আজম খান ১ ডিসেম্বর জনসাংবাদিকদের জানান। এই সংকটের মধ্যে চিকিৎসা ব্যবস্থা নিয়ে ব্যাপক প্রচেষ্টা চলেছে। ১ ডিসেম্বর চীনের ৫ সদস্যের একটি বিশেষজ্ঞ টিম এভারকেয়ারে পৌঁছে তার চিকিৎসায় যোগ দিয়েছে, যারা মাউন্ট সিনাই এবং জনস হপকিন্সের বিশেষজ্ঞদের সঙ্গে সমন্বয় করে কাজ করছে। ২ ডিসেম্বর যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের ইন্টেন্সিভ কেয়ার বিশেষজ্ঞ প্রফেসর রিচার্ড বিল ঢাকায় এসে তার অবস্থা পর্যবেক্ষণ করেন, যিনি লন্ডন ক্লিনিকের সঙ্গে যুক্ত এবং আগেও খালেদা জিয়ার চিকিৎসায় সহায়তা দিয়েছেন। এই আন্তর্জাতিক সহযোগিতা সত্ত্বেও ডাক্তার জাহিদ ৩ ডিসেম্বর জানান যে khaleda zia চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং কিছু প্যারামিটারে উন্নতি দেখা যাচ্ছে, তবে এখনও বিদেশ ভ্রমণের জন্য উপযুক্ত নন। এই প্রেক্ষাপটে ৪ ডিসেম্বর দুপুরে ডাক্তার জাহিদের আরেকটি ব্রিফিংয়ে জানানো হয় যে মেডিকেল বোর্ডের সমন্বিত সিদ্ধান্তে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে আজ মধ্যরাত বা কালকের সকালে কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডন পাঠানো হবে। এই সিদ্ধান্তে তার ছেলে tarique rahman এর স্ত্রী zubaida rahman, যিনি নিজে একজন ডাক্তার, ঢাকায় পৌঁছে তার অবস্থা মূল্যায়ন করবেন এবং লন্ডনে নিয়ে যাবেন। লন্ডন যাত্রায় তার সঙ্গে ১৪ জনের একটি দল যাবে, যার মধ্যে রয়েছেন বুয়ান শামিলা রহমান, ডাক্তার ফখরুদ্দিন সিদ্দিকী সহ ৭ জন চিকিৎসক, বিশেষ নিরাপত্তা বাহিনীর ২ জন কর্মকর্তা এবং ২ জন বাড়ির কাজের লোক।
এই সিদ্ধান্তের পটভূমিতে সরকারের পক্ষ থেকে ১ ডিসেম্বর খালেদা জিয়াকে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট পার্সন ঘোষণা করে বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ মোতায়েন করা হয়েছে, যা তার লন্ডন যাত্রার প্রস্তুতির ইঙ্গিত দেয়। এই স্বাস্থ্য সংকট নিয়ে আন্তর্জাতিক সমর্থন উল্লেখযোগ্য। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ১ ডিসেম্বর একটি বার্তায় গভীর উদ্বেগ প্রকাশ করে সমস্ত সম্ভাব্য সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন, যা বিএনপি নেতৃত্ব ধন্যবাদ জানায়। এছাড়া ৩ ডিসেম্বর বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিজে হাসপাতালে গিয়ে খালেদা জিয়ার চিকিৎসা টিমের সঙ্গে আলোচনা করেন এবং সহায়তার আশ্বাস দেন। দেশের জুড়ে বিএনপি নেতাকর্মীদের নেতৃত্বে দোয়া সভা, কোরবানির আয়োজন এবং গিরি প্রয়োগের মাধ্যমে তার সুস্থতার জন্য প্রার্থনা চলেছে, যা রাজনৈতিক বিভাজন অতিক্রম করে জাতীয় ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। খালেদা জিয়ার এই স্বাস্থ্যযুদ্ধ শুধু একজন ব্যক্তির নয়, বরং বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসের এক অধ্যায়ের সঙ্গে জড়িত। তিনি, যিনি ১৯৯১ থেকে ৯৬ এবং ২০০১ থেকে ২০০৬ সালে প্রধানমন্ত্রী হিসেবে দেশ পরিচালনা করেছেন, জিয়াউর রহমানের বিধবা হিসেবে রাজনীতিতে প্রবেশ করেছেন এবং বহুবার কারারুদ্ধ হয়েও সংগ্রাম চালিয়ে গেছেন। আর ছেলে tarique rahman লন্ডন থেকে একটি পোস্টে জানান, বিশ্বের নানা প্রান্ত থেকে আসা শুভকামনা এবং প্রার্থনা পরিবারের শক্তির উৎস হয়েছে। এই সংকটের মধ্যেও চিকিৎসকরা আশাবাদী যে লন্ডনের উন্নত সুবিধায় তার অবস্থা স্থিতিশীল হতে পারে, যেখানে তিনি জানুয়ারি মে ২০২৫ চিকিৎসা নিয়ে ফিরে এসেছিলেন। খালেদা জিয়ার এই যাত্রা শুধু চিকিৎসার নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের সঙ্গেও যুক্ত, যেখানে তার নেতৃত্ব বিএনপির ভিত্তি। দেশবাসীরা প্রার্থনা করছেন যেন এই লড়াকু নারী দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন এবং দেশের জন্য আবার সেবা করেন। আল্লাহ হাফেজ।